আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আজকে এসেছি রনি ক্লথ স্টোরে। আর রনি ক্লথ স্টোর অনেক সুন্দর সুন্দর গস কাপড় এসেছে, লিলিয়ান গস কাপড়, চায়না লিলিয়ান গস কাপড়। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, আপনারা যোগাযোগ করবেন। অনেক সুন্দর সুন্দর লিলিয়ান কাপড়, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেন। কালারগুলো দেখেন মার্শাল অনেক সুন্দর সুন্দর কালার। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, আপনারা যোগাযোগ করবেন। যারা পরিচিত তারা শুধু অর্ডার করলে চলবে, যারা অপরিচিত তাদেরকে অ্যাডভান্স করতে হবে। যারা চ্যানেলে নতুন তারা একটা সাবস্ক্রাইবার করে নেবেন। যারা চ্যানেল হয়তো নতুন, এর আগে হয়তো নেননি, প্রথম দেখতেছেন, তারা একটা সাবস্ক্রাইবার করে নেবেন প্লিজ। আমরা কালারগুলো দেখাবো ভাই, একটা করে কালার দেখান। চায়না লিলিয়ানের গজ থাকবে মাত্র 130 টাকা গজে থাকবে, 130 টাকা গজে পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালার। এটা ব্ল্যাকের মধ্যে দেখেন, ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর একটি ফুল, কালার দেখলে মাথা নষ্ট। মাত্র 130 টাকা গজে পেয়ে যাচ্ছেন চায়না লিলিয়ান গজ কাপড়। এগুলো বহর থাকবে 3.5 হাত বহর। গরমের জন্য আরামদায়ক কাপড়, গরমের জন্য আরামদায়ক কাপড়। কাপড়গুলো অনেক সুন্দর সফট, যত সুন্দর সফট, আপনারা হয়তো কাপড়টা হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন যে ভাইয়া ভুল বললাম ঠিক বলছে। আর কালারগুলো দেখাবো, অনেক সুন্দর সুন্দর কালার নিয়ে এসেছে, মালগুলো আজকে নেমছে, সেগুলো আপনাদের কাছে দেখাচ্ছি। দ্রুতভাবে অর্ডার করে নিতে পারবেন, কেননা এগুলো ভিডিও ছাড়া মাত্রই শেষ হয়ে যাবে। যেহেতু গরম পড়ছে, লিলেন কাপড়ের খুব চাহিদা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, আপনি যোগাযোগ করবেন। আমাদের দোকানটা হচ্ছে বগুড়া সদরে, বগুড়া সদরের রেলওয়ে আলামিন সুপার মার্কেট। আমাদের দোকানের নাম হচ্ছে রনি ক্লথ স্টোর। যারা ডাইরেক্ট সরাসরি এখানে আসতে চান, হয়তো বগুড়া আশেপাশে যাদের বাসা, তারা সরাসরি দোকানে এসে নিতে পারবেন। কিন্তু দোকানে এসে নিতে হবে, একটা কথা বলি, ছবি দেখাতে হবে, ভাই এই কাপড়ের ছবি এই দাম ছাড় আছে, আমরা ওই দামই দিয়ে দেবো। মাত্র 130 টাকা গজে পেয়ে যাচ্ছেন, বহর থাকবে 3.5 হাত বহর, চায়না লিলিয়ান গস কাপড়, চায়না লিলিয়ান গস কাপড়। কালারগুলো দেখেন মার্শাল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি চলে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারবেন, সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি চলে। আর কালারগুলো দেখেন মার্শাল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার। চায়না লিলিয়ানে বহর থাকবে 3.5 হাত বহর। এগুলো যদি কামিজ বা টপস বানান, কামিজ বানালে 2 গজ, টপসের জন্য 2 গজ। ভাইয়ারা হয়তো শার্ট বানাচ্ছে বা পাঞ্জাবি বানাচ্ছে, আপুরা গোল জামা বানাচ্ছেন, অনেক সৌন্দর্য লাগবে। গোল জামা কামিজের জন্য সুন্দর সুন্দর কাপড়। চায়না লিলিয়ান, চায়না লিলিয়ান এর আগেগুলো আমাদের কাছে ছিল না, অনেক কাস্টমার রিকোয়েস্ট করেছে ভাইয়া চায়না লিলিয়ান নিয়ে এসেন, তাদের জন্য চায়না লিলিয়ান নিয়ে এসেছি। আর কালারগুলো বাট অনেক সুন্দর সুন্দর কালার, কালার দেখলে মাথা নষ্ট যে এত সুন্দর সুন্দর কালার নিয়ে এসেছি আপনাদের জন্য। এই যে দেখেন চেক কাপড়গুলো আমরা ভিডিও ছাড়া মাত্র দ্রুতভাবে শেষ হয়ে যাবে, আপনারাও দ্রুতভাবে নেওয়ার চেষ্টা করবেন, কেননা কাপড় আমরা যে পরিমাণ নিচ্ছি, যেটুকু পাইছি সেটুকুই নিচ্ছি, কিন্তু পরিমাণটা কম হয়ে গেছে। হয়তো 20 গজ করে কাপড় আছে, হয়তো এক কাস্টমার দেখে করছে ভাই 20 গজ দেন, তখন আমরা দিতে পারবো না। এই জন্য বললাম যে আপনারা দ্রুতভাবে দেখে নিতে পারবেন। পরিচিত কাস্টমার শুধু অর্ডার করলে চলবে, অপরিচিত কাস্টমার জন্য অ্যাডভান্স নিতে পারবো, অ্যাডভান্স দিতে হবে।
লিলিয়ান, চায়না লিলিয়ান গজ কাপড়, গরমের জন্য অনেক সুন্দর আরামদায়ক কাপড়। আর কালারগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার। কালার এখানে আছে পর্যাপ্ত কালার, শুধুমাত্র আপনাদের জন্য নিয়ে এসে হয়েছে এগুলো কালার। অনেক কাস্টমার আপনি চাইছেন ভাই আপনি লিলিয়ান নিয়েছেন, তাদের জন্য। এই যে কালারটা অনেক সুন্দর, ফুলটা দেখেন অনেক সুন্দর ফুল, ফুল কালার সব দিক দিয়েই সুন্দর। অনেকে করসেট বানাচ্ছে, জামা পায়জামা বানালেও অনেক সৌন্দর্য লাগবে, কামিজ বানালেও সুন্দর লাগবে, টপস বানাবেন, গোল জামা বানাবেন, শার্ট সিস্টেমগুলো অনেক সৌন্দর্য লাগবে। আর কালারগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, যোগাযোগ করবেন। মাত্র 130 টাকা গজে পেয়ে যাচ্ছেন চায়না লিলিয়ান গজ কাপড়, শুধু রনি ক্লথ স্টোর অফার দাম, বিশাল ধামাকা অফার, বিশাল ধামাকা অফার, মাত্র 130 টাকা গজে পেয়ে যাচ্ছেন। এই যে কালার, কালারগুলো অনেক সুন্দর। আরেকটা কথা বলি চ্যানেলের মাধ্যমে, যারা আমাদের চ্যানেল হয়তো দেখেন সবসময় তারা অবশ্যই জানেন যে আমাদের চ্যানেলে কোনো কাপড় এডিট করা হয় না, যা দেখবেন বাস্তবে তার থেকে সুন্দর হবে, কোনো কাপড় এডিট করা হয় না। তাহলে রহমতে আপনারা যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দেন। আর চ্যানেলে যারা সবসময় থাকেন বা দেখেন তাদেরকে তো আমি অসংখ্য ধন্যবাদ জানাই, কেননা তারা আমাদের চ্যানেলে কমেন্ট করে, কাপড় ভালো হয় দেখে কমেন্ট করে। তাদেরকে রনি ক্লথ স্টোর পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানানো হচ্ছে। তাদের জন্য আমার চ্যানেলটা বড় হয়েছে। অনেক ভাইয়ারা অনেক আপুরা আমার চ্যানেলে কমেন্ট করে, সুন্দর সুন্দর কালারগুলোই সুন্দর, কালারগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালার, মাত্র 130 টাকা করে পেয়ে যাচ্ছেন। দ্রুতভাবে পারচেস করবেন, দ্রুতভাবে, কেননা ভিডিও ছাড়া মাত্রই শেষ হয়ে যাবে। এগুলো 200-250 টাকা গজের লিলিয়ান, যেগুলো 180 টাকা বা 200 টাকা গজের যে লিলিয়ানটা, সেই লিলিয়ানটা পাচ্ছেন মাত্র 130 টাকা গজে। এজন্য বললাম দ্রুতভাবে অর্ডার করবেন, কেননা ভিডিও ছাড়া মাত্রই তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, দ্রুতভাবে শেষ হয়ে যাবে, মাথায় রাখবেন। কেননা আমরা ভিডিও ছাড়তে দেরি হবে, কোনো শেষ হতে দেরি হবে না, এটা আগে বলে দিচ্ছি। হয়তো অনেকে বলেছেন ভাইয়া ভিডিও ছাড়লেন কাপড় শেষ, না কাপড় শেষ না, অনেক কাস্টমার আছে আমাদের পরিচিত, বা অনেকে ব্যবসা করে, তারা দ্রুতভাবে নেয়, তারা একবারে 20টা 30টা করে একবারে নেয়, ভাইয়া এই কালার 10 গজ দেন, ওই কালার 20 গজ দেন, দ্রুতভাবে নেয়। এর জন্য বললাম আপনারাও দ্রুতভাবে পারচেস করবেন, কেননা ভিডিও ছাড়া মাত্র এগুলো শেষ হয়ে যাবে। আর এটা আমরা কোনো অফলাইনে বিক্রি করি না, অফলাইনে এটা 200 টাকা গজ, অফলাইনে বিক্রি করি না, শুধু অনলাইনে। অনলাইনে অনেক আপুরা আমাদেরকে অনেক সহযোগিতা করে বা অনেক কথাবার্তা সুন্দর, তাদের জন্য শুধুমাত্র 130 টাকা গজ।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপে খোলা থাকবে, যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি চলে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি পারবেন। আর কালারগুলো দেখেন মার্শাল, অনেক সুন্দর সুন্দর কালার। কালার দেখলে মাথা নষ্ট হয়ে যায়, এত সুন্দর সুন্দর কালার নিয়ে এসেছে আপনাদের জন্য। মাত্র 130 টাকা গজে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে এসে আমাদের হোম ডেলিভারি চলে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আমাদের লাস্ট কালেকশন ছিল একটা, সেটা আমরা দেখাবো। লাস্ট কালেকশন আমরা ঠিকানা বলে দেব, ঠিকানা বলে দেবো। আমরা এসেছি রনি ক্লথ স্টোরে, রেলো আলামিন সুপার মার্কেট, বগুড়া, দোকান নাম্বার 76। পাশের নাম্বার থাকবে 01708543856। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো খোলা থাকবে, আপনি যোগাযোগ করবেন। পরবর্তীতে আরও নতুন কিছু ভিডিও নিয়ে আসবো। শিশুতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।